অন্যান্য বছরের ন্যায় এবছরও মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে পিলাক পার্কিং জোন কালীপূজা কমিটি। শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ি পিলাক পার্কিং জোনে অবস্থিত মা মহেশ্বরী কালী মন্দিরে অন্যান্য বছরের ন্যায় এবছরও দীপাবলিকে কেন্দ্র করে কালী পুজোর আয়োজন করা হয়েছে। সোমবার আনুষ্ঠানিকভাবে দুদিন ব্যাপী মেলার শুভ সূচনা করবেন সাংসদ বিপ্লব কুমার দেব। উদ্বোধকের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট সমাজসেবীরা। মা মহেশ্বরী কালী মন্দিরে আয়োজিত পূজাকে কেন্দ্র করে পূজা কমিটির উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা ও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার পাশাপাশি সবুজ বনায়ন ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে স্থানীয় লোকজনদের মধ্যে বিভিন্ন প্রকারের চারাগাছ বিতরণ করা হবে। এছাড়াও পূজার দিন রাতে মানব মূর্তি, লাইট অ্যান্ড সাউন্ড শো এর আয়োজন করা হবে। পূজাকে কেন্দ্র করে ব্যাপক হারে চলছে প্রস্তুতির কাজ। পুজোর বিভিন্ন দিকগুলি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে জানালেন পূজা কমিটির সদস্য তমাল বৈদ্য।
প্রত্যেক বছরের মতো এবছর আমাদের মা মহেশ্বরী কালী মন্দিরে দুদিন ব্যাপী দীপাবলি উৎসবের আগামীকাল শুভ উদ্বোধন হবে। এই উদ্বোধন করবেন আমাদের এই রাজ্যের আমাদের সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের এই এই বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক তথা রাজ্য আমাদের রাজ্যের মন্ত্রী শ্রীযুক্ত শুক্লাচরণ নোয়াতিয়া মহাশয়। এছাড়াও আমাদের বিভিন্ন প্রশাসনিক অধিকারী থেকে শুরু করে জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রত্যেকে আমাদের এই উদ্বোধন অনুষ্ঠানে থাকবেন। আমাদের এই দুদিন ব্যাপী দীপাবলি উৎসবে আমরা আমাদের এখানে যে সাংস্কৃতিক সন্ধ্যা হবে, প্রথম দিনে আমাদের থাকছে আমাদের মানব মূর্তি এবং লাইট অ্যান্ড সাউন্ড শো, এবং দ্বিতীয় দিন থাকছে আমাদের রাজ্যের জনপ্রিয় শিল্পী স্নেহা শীলের লাইভ কনসার্ট এখানে হবে। এবং আমাদের কালকের দিনে আমাদের প্রথমেই আর্ট কম্পিটিশন দিয়ে সকালবেলা শুরু হবে, তারপরে বৃক্ষরোপণ হবে এবং সন্ধ্যার সময় আমরা একটি এখানে বৃক্ষরোপণের মানুষ যাতে বাড়ি বাড়িতে যাতে ফলের ফল গাছ যাতে লাগায়, আমরা যাতে আমাদের এই গ্রামকে সবুজ বনায়নে যাতে পরিণত করতে পারি, তার জন্য আমরা এখানে ফ্রিতে গাছ বিতরণ করব। আমাদের এখানে আমরা প্রত্যেক বছরই আমরা সামাজিক কর্মসূচি করে থাকি, শুধু আমরা দীপাবলিতে করি এমন না, আমরা প্রত্যেকেই জানে এখানে যদি কারো যদি রক্তের যদি কোনো প্রয়োজন হয়, এটা আমাদের এখানকার যারা সদস্যরা রয়েছেন এবং সদস্য সদস্যরা যারাই রয়েছেন প্রত্যেকে এগিয়ে আসেন। আমরা প্রত্যেকে চেষ্টা করি যাতে আমাদের মানুষের পাশে দাঁড়াতে পারি। কোনো আমার আমরা গতবার যে প্লাট গেল, এখানে আমাদের যারা ক্লাব মেম্বার ছিলেন, আমি ওদের কাছে সত্যি ওদের জন্য গর্বিত, আমি নিজেও ছিলাম। আমরা চেষ্টা করেছি মানুষের সঙ্গে দাঁড়ানোর জন্য।
রাজ্যের মানুষকে বলবো, আপনারা প্রত্যেকে আমাদের এই দীপাবলি উৎসবে আসুন, এসে আমাদের সঙ্গে আনন্দটুকু ভাগ ভাগাভাগি করে আমরা সবাই যাতে এই দীপাবলির আনন্দটা সবাই যাতে একসঙ্গে কাটাতে পারি। সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানাই।